আমি একটা মাহফিলে আমি একজন মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল তো এটা আমি কখনো করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে একজনও যেতে পারবে না কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না যখন চলে আমি আমি তখন ডেকে বলছিলাম যে যে আমার করে মুরুব্বি মানে যাওয়া যাবে না এটাই ইশারায় বলছিলাম তো এটা এইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরুব্বির কাতারে ছিল যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে ওই কথাটা চলে যায় এটা যায় প্রসঙ্গক্রমেই যায় এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হয়েছে টাড়ি কামাই একবারে সমান এখন সালমান এ যখন দাঁড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথাটা ওর সাথে হুবু মিলে গেছে আমি কিন্তু সালমান ফ্রকমানের ফ্রহমানের দাড়ি কামানো দেখে ওয়াচ করিনি ওয়াচ করেছিলাম আগে আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে তো এখন যখন যাই আমার গ্রামের হোক বাইরে হোক শহরে হোক আমি দেখি রিক্সার পেছনে লেখা মুরব্বি তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে তারপরে সোশ্যাল মিডিয়াতে যদি একশো রিলস দেখেন সেখানে দেখবেন পঞ্চাশটা রিলস হচ্ছে মুরব্বি তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে আহ বিদেশি একটা লোক তারপরে বাংলাদেশের কোন একটা লোক শিখিয়ে দিয়েছে সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরুবি মুরুবি মানে ও ওটা বুঝতে পারছে এটা একটা ঘন বিষয় 250 এরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোছে আপনার প্রয়োজন এটা নিয়ে আসলে আমরা তো খুব দুঃখী মানুষ বাংলাদেশের মানুষ আমরা আনন্দের উপলক্ষ খুব কম পাই মানুষগুলো যখন ঘুম হয়ে গেল বাচ্চাগুলো ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে অপেক্ষায় আছে বাবা আসলে ধরে ধরে ঈদ যাবে আপনি আপনি বুঝবেন বুঝবেন তার তার বেদনা না পাওয়ার কি চাওয়া বাচ্চাটা কাপড় পরে মা সাজিয়ে দিয়েছেন যাচ্ছে না বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদ গাতে যাবে স্ত্রী জানে না তার স্বামী আছে নাকি নাই আর সে ছোট্ট সন্তান হয়তো মনে করেছে কোনো কারণে বাবা দূরে আছে আসবে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে নিয়ে যাবে আমরা দুঃখী মানুষ ঈদগুলো আমাদের এভাবেই গেছে গত পনেরোটা বছর অনেক মানুষ গুম হওয়া সে মানুষগুলো সন্তানগুলো ঈদের আনন্দ বুঝেনি বিধবা না হয়েও বিধবার স্বাদ গ্রহণ করেছে আমার দেশের মায়েরা আপনি বুঝবেন না এই যে কেমন আকুতি সেই কষ্টের মাঝে দ্বিতীয় স্বাধীনতায় আমার মুরব্বী বলা যদি একটু আনন্দ দিতে পারে আমি মনে করি পনেরো বছরের দুঃখ তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট এই সময়ের যারা তরুণ মুরব্বীরা আছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা বার্তা দিবেন আমি মনে করি যে গেছে গেছে একেবারেই কিছুই তার নেই বাকি সুতরাং আমার যারা নতুন প্রজন্ম আমি বারবার বলি তাদের চোখে আমি বিশ্ব দেখি তাদের হৃদয়ে আমি ভাবতে শিখি সুতরাং আমাকে যারা ফলো করে আমার কথায় যারা আনন্দ পায় আমার বেদনার্থ কথাগুলো যাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে চোখে অশ্রু হয়ে ঝরে পড়ে আমি তাদের জন্য এই চ্যানেলের মাধ্যমে আমার বার্তা হচ্ছে আমরা জেগে উঠি আমরা গর্জে উঠি আমরা জানিয়ে দেই। আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আর এই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমার এই ছেলেগুলো আমার এই ভবিষ্যৎ প্রজন্ম তারা এগিয়ে যাবে সম্মুখ পানে এখানে কোনো সংকোচ নাই কোনো এখানে হৃদয়ের উষ্ণ ভালোবাসা বিলিয়ে দিতে কোনো কৃপণতা নাই সবাই মিলে সবাইকে ভালোবাসি সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমার কাগজে পত্রের সোনার বাংলাকে প্রকৃত অর্থেই সোনার বাংলা হিসেবে গড়ি তুলি মুরুব্বি মুরব্বী যেমন করে বলেছিলাম ওঠা যাবে না আমি যুবকদেরকে বলি হে যুবক তুমি এগিয়ে যাও সম্মুখ পানে থেমে যাওয়া যাবে না মুরব্বীকে যেমন বলেছিলাম উঠে যাওয়া যাবে না আর যুবকদেরকে বলো বলি আগানুর ক্ষেত্রে নো কম্প্রোমাইজ থেমে যাওয়া যাবে না আগাতে হবেই আমাদেরকে ইনশাআল্লাহ